বাবা মেলা দিন বেতন মেতন দেন না।
বাবা বাবা নিজেই ভাত পায় না আর আমাদের বেতন।
হ্যাঁ, তোগার বেতন দেওয়া হবে। মুরগি মনে হয় একটাও আসেনি সকাল থেকে, যদি একটা মুরগি আসে বেতন হয়ে যাবে।
বাবা ভণ্ড, বাবা গায়ে সিদ্ধি, বাবার মাথায় বুদ্ধি। জয় বাবা জয়।
টাকা পয়সাও নেই, কি যে করি, মানুষের জিনিসপত্র আর পাচ্ছি নে, একটা ছাগল মুরগিও পাচ্ছি নে, একটা মোবাইলও পাচ্ছি নে, একটা সাইকেলও পাচ্ছি নে, কি যে করি। ঘুরে আসি, বাবার একটু সেবা নিয়ে আসি, বাবা কি করে দেখি দিনি। সব তো জীবনে কিছুই করলাম না বাবা। ও বাবা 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 বাবা, আমার বাবা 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 গো বাবা। বাবা তোমার কাছে আসি, তুমি তো সবই জানো।
বাবা কি জানে?
মালিক পাঠাইছে।
বাবা ভণ্ড, বাবা কিচ্ছু জানে না।
তুমি উঠে পড়ো, তোমার কোনো সমস্যা নেই। তুমি ভাত খালি তোমার পেট লোড হয়ে যায়, খিদে লাগে না, হাঁটলি তোমার পা চলে যায়, ঠিক নাই?
ঠিক ঠিক ঠিক
ঘুমালি চোখে দেখো না, সব জানে বাবা। এই নে হাতে ধর, প্রতিদিন ঘুমানোর পরে তিন বেলা মাখবি, পা আর মাথা বাদে, আর সবসময় মাইকে যাবি চুরি করতে, দেখবি তোর কেউ কিছু করতেই পারবে না। বাবার শক্তি বিশাল,
জয় বাবা জয়, জয় বাবা জয়।
বাবার শক্তি বিশাল। আপনার দক্ষিণা কত বাবা?
বাবা টাকা নেয় না, খুশি মনে যা দেয় তাই নেয়।
পুরো দক্ষিণা নেন বাবা।
তোর ভালো হবে রে বৎস।
দোয়া করে দে বাবা, দোয়া করে দে বাবা আমার একটু।
বাবার দোয়া তোর সময় পাশে আসে। আর মনে রাখবি, খালি চুরি করার আগে তেলটা একবার খালি মাথায় মাইকে নিবি, তোর কেউ ধরতে পারবে না। বাবা শক্তি বিশাল।
ঠিক আছে, জয় হোক বাবা জয়। আজকে যাবো, বাবা তেল দিল, বাবা তেল মাথায় দিয়ে যাবো ছাগল চুরি করতে কাশেমের যাই।
হ্যালো ও বন্ধু, তুই কি বললি? ওই দেবদা বাগানে বাবা আছে, বাবা শক্তি অসীম, আমার যে সমস্যার সমাধান করতে পারবে। আচ্ছা বন্ধু, আমি আজকে যাব, আমার সমস্যার কথা খুলে শক্তি বিশাল, বাবা সব পারে। বাবা
মালটা কে রে?
আপনার শিষ্য।
এরম সিদ্দিকর মতো কে?
আপনি তো সিদ্ধিকো।
বাবা শক্তি অসীম, বাবা খায় সিদ্ধি, বাবার মাথায় বুদ্ধি। জয় বাবা জয়,
জয় বাবা জয়, জয় বাবা জয়।
মনি, তোর কি সমস্যা তুই আমার কাছে একবার খালি খুলে ক।
বাবা আমার 10 বছরে কোনো প্রেম ভালোবাসা কিচ্ছু হয় না, কোনো মেয়ে আমার দিক তাকায় না ভালোভাবে।
তোর এরাম কিছু কইরা দেবো, তোর প্রেম কে, তোর পেছনে মেয়ে লাইন লেগে যাবে। জয় বাবার জয়।
বাবা আমি চাই মনে প্রাণ ওই পাড়ায় সাবদুলি মেয়ের মিম, প্রেম হয়ে গেলে খাওয়াবো তিন বেলা ডিম।
এ মনি, তোর টেনশন করা লাগবে না নে, তুই আইছিস বাবার কাছে, তোর এরাম জিনিস দিয়ে দেবো। মিম কা মির মা বোন তো তোর পেস পেস করবে, মাথাটা আগিয়ে দে।
বাবা
এই নে চুল, এই চুল পরে তুই ঘুরে বেড়াবি, তোর মেয়ে মানুষ তোর পেছনে ঘুরে বেড়াবে।
জয় বাবা জয়, জয় বাবা জয়, বাবার মাথায় বুদ্ধি।
বাবা খাই সিদ্ধি।
বচ্চ বাবার প্রণামীটা।
মনি, হাতটা দেখি, এটা কি ডায়মন্ডের জিনিস নাকি?
বাবা আমি আমেরিকা গিয়েছিলাম, খুশি আমার পুরস্কার দিল এই ব্রেসলেটটা। আপনার কি এই ব্রেসলেট পছন্দ? বাবা আপনার জন্য আমি জীবন দিতে পারি, আমার সামান্য ব্রেসলেট আপনি নিয়ে নেন। বাবা আপনার হাতটা আগিয়ে দেন।
বাবা শক্তি বিশাল,
জয় বাবা জয়, বাবার মাথায় বুদ্ধি, জয় বাবা জয়,
বাবা খাই সিদ্ধি। আজ থেকে মনি তোর প্রেম পাক্কা, তোর কেউ দেবে না আর ফাঁকা, তুই আজকে তুই হয়ে যাবি ঝাঁকা নাক্কা।
জয় বাবা জয়।
মাথায় যার কাজ করছে না, পাশে ছাগল।
টুপিটাকে খুলে নি, মানুষ যা না দেখে, একটু তেল মেখে নেই বাবার সে পড়াতে। এ শালা ছাগল আজকে পাইস রে।
ওই বাগাসে তোমার ছাগল চুরি করে চলে গেল।
কোন শালারে আমার ছাগল চুরি করে নিয়ে আসছে? আমার 2 মাসের বাইশ হবে চারটে এক ছাগলের। ধর শালারে ধর। আল্লাহ,
শালার আমার যে একজনের কাছে গেলাম তেল পড়া দিল, তাও আমার কিছু হইলো না রে, তাও ধরা খেয়ে গেলাম ছাগল চুরি করতে যাই। শালার ভণ্ড বাবা রে, তেল পড়া দিয়েছে আমার, কত ছাগল গরু চুরি করলে কিচ্ছু হবে না নে, তাও ধরা খেয়ে গেলাম আজকে। কিন্তু বলি থাকি আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও আল্লাহ।
ওই শালা ওখানে রয়েছে, তারা আয়।
এই যে ওখানে ওখানে। হ্যাঁ এই শালা
এই শালা তুই কি ভাবিস? তোর কি যাবো না আমি? হ্যাঁ, আমার ছাগলের চারটে বাচ্চা হবে, তুই ওই ছাগল ধরে নিয়ে আসছিস? হ্যাঁ, এই শালা তোর এখানে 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 দাঁড়া, তুই আমার ছাগল চুরি করলি কর।
আরে কি ভাই, কি হচ্ছে কি কিসের ছাগল চুরি ভাই? আরে গাছ তুলতে গাছ, এটা ভাই গাছ।
ওই যে ওই শির গাছ, তুই সত্যি কথা কয় কি করছিলি?
আরে আমি কবিরাজ আমার কইয়ে দিয়েছে, আমার কবিরাজে কইয়ে দিয়েছে গাছ খুঁজবি।
তোর কি বলেছে তাই কর, ফের তুই কর।
ওই আমার এই গেলাম ওখানে তেল পড়া দিয়েছে আর কইয়েছে একটা গাছ নিয়ে আসবি, সেই গাছ খুঁজতে আইছে আমি।
তোর তো দেখে মনে আছে তুই পাকা চোর, তোর ভাবেই দেখা যায়, তোর চেহারায় প্রকাশ করে তুই চোর, এক নম্বর চোর।
আরে চোর নাই ভাই, আমি নামাজ পড়ে আসলাম, এই আমার টুপিও রয়েছে, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি ভাই, আমি গাছ নিতে আইলাম ভাই, এটা গাছ
তোর দেখে তো মনে আসছে না তুই নামাজ পড়ালো।
না হয়তো আমার গ্রামে ফোন দিয়ে দেখ ভাই এক মিনিট।
তুই ফোন দে তোর চেয়ারম্যানের কাছে, ফোন দে, ফোন লাগা, তুই ফোন লাগা তোর চেয়ারম্যানের কাছে, আমি শুনবো।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, একটু কথা কন দিন রে। ওই যে এক জায়গায় আমি একটা গাছ নিতে এলাম, তা আমার কাছে ছাগল চুরি করতে আইলো, তা একটু কথা কন তো তার সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ও ও ভালো লোক, দেখে তো মনে হয় না ভালো। না না, ও ভালো ভালো। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ও ছেড়ে দিচ্ছি আপনার কথাই, এবার ছেড়ে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা ভাই, আজ বাবার কাছে চুল নিয়ে আইছি, দেখবো প্রেম হয় নাকি। মিমির বাড়ি যাচ্ছি দেখা করতে। কিরে শামসু, তোর বোন কনে?
বুনের কি দরকার তোমার?
তোর বোনের আমি ভালোবাসি। তোর বোন কোন জায়গায় আছে ক শিগগির আমার কাছে। মিম কনে বাড়ি আসো নাকি? তোমার জন্য নিয়ে আইছি খাসাই করে দি। ও সোনা, তোমাকে আমি খুব ভালোবাসি, I love you সোনা।
দূরা ভাগবিকে মিনছে।
না সোনা, এ বাবা কিছু জানে না, বাবা ভণ্ড, বাবার কোনো ক্ষমতা নেই। আমার আংটিটা হুঙ্গা মারলো খালি।